বিএনপির ৩১ দফা নিয়ে তৃণমূলে জনমত তৈরি করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেছেন যে ষড়যন্ত্র থেমে নেই, জনগণকে সাথে নিয়ে তা মোকাবেলা করতে হবে। এ সময় যে কোনো মূল্যে গণতন্ত্র এবং ভোটের অধিকার ফিরিয়ে আনার অঙ্গীকার করেন tarique rahman।
এই পর্যন্ত এসেছে।
রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা ও জনসম্পৃক্ততা নিয়ে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির এই কর্মশালা। দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন ঢাকা বিভাগের বিভিন্ন জেলা, মহানগর ও বিশ্ববিদ্যালয়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত
কর্মশালায় ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। ঘণ্টাব্যাপী চলে প্রশ্নোত্তর পর্ব।
বিচার বিভাগ পৃথকীকরণ বিষয়ে উচ্চ আদালতের যে একটা ডিরেকশন আছে 1999 সালের, তার আলোকে।
সমাপনী বক্তব্যে tarique rahman বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকারের পাশাপাশি জনপ্রতিনিধিদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
প্রথম কাজ হচ্ছে আমাদের দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জবাবদিহিতাকে প্রতিষ্ঠিত করা। রাজনৈতিক মুক্তি কি? রাজনীতির ভাষায় যদি রাজনৈতিক মুক্তি বলি তাহলে হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা তৈরি করতে হবে। যার যা ইচ্ছা করে চলে যাবে সেটি করা যাবে না, সেটা যেই হোক, সরকার হোক, বিরোধী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, পৌরসভার চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, মেম্বার হোক, যেই হোক না কেন, প্রত্যেকের একটি জবাবদিহিতা থাকতে হবে জনগণের কাছে।
BNP ক্ষমতায় গেলে দলের আগামী দিনের পরিকল্পনার কথাও জানান tarique rahman।
31 দফার প্রত্যেকটি কথা জনগণের কাছে পৌঁছে দিতে হবে আমাদেরকে। শিক্ষার উপরে জোর দিতে হবে, শিক্ষা, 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 এবং প্রাইমারি শিক্ষার উপরে আমাদেরকে সবচাইতে বেশি জোর দিতে হবে। শুধু পুঁথিগত বিদ্যা না, পুঁথিগত বিদ্যার পাশাপাশি অর্থাৎ একাডেমিক এডুকেশনের পাশেও মৌলিক মূল্যবোধ যে, এই বিষয়টিকে নিয়ে আসতে হবে। এই বিষয়টিকে আমাদের ছোট ছোট শিশুদের মধ্যে দিতে হবে মৌলিক মূল্যবোধ। অনেক ক্ষেত্রেই সমাজের মধ্যে মৌলিক মূল্যবোধের অবক্ষয় ঘটেছে।
ফ্যাসিবাদীর যারা আপনার মিত্র,
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় BNP মহাসচিব বলেন, রাজনৈতিক সরকার না থাকায় নানা সংকট তৈরি হচ্ছে।
কথা নাই বার্তা নাই, ঠিক এই সময় আপনার সমস্ত দাবি চলে আসছে। এতদিন যে ফ্যাসিস্ট ওদেরকে পিষলো, পায়ের নিচে রেখে দিল, তখন কেউ কথা বললো না। ওরা জিজ্ঞেস করে বলে যে তখন কথা বলার সুযোগ ছিল না, এখন তো সুযোগ পেয়েছি, এখন বলছি। এটা থেকে পরিত্রাণের একমাত্র উপায়, জাতিকে রক্ষা করার একমাত্র উপায়, শহীদ জিয়াকে অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচন কমিশনকে ঠিক করে আপনাকে দ্রুত নির্বাচন ব্যবস্থা দেন। আমরা এই কথা তো বলিনি এত তারিখের মধ্যে দেন, এত তারিখের মধ্যে দেন, আমরা ঠিক রোড ম্যাপ দেন, কবে কি করবেন আপনারা জানান, তো এটা আমরা জানাতে পারবো না।
মির্জা ফখরুলের দাবি, নিজেদের স্বার্থে নয়, জাতির স্বার্থেই নির্বাচনের কথা বলছে BNP.
রাজনীতিবিদরা পার্লামেন্টে আসতে পারে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
সাহেবের মতো।